This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির বৈদ্যবাটিতে সীতারাম বাগান এলাকায় রহস্যজনক মৃ'ত্যু যুগলের। মৃতদের নাম মনীষ ভাদুরী, বয়স 35 বছর এবং অপর্ণা মাঝি, বয়স 32 বছর। আজ ভোরে র'ক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে শ্রীরামপুর থানার পুলিশ। বৈদ্যবাটি পুরসভার 18 নম্বর ওয়ার্ডের সীতারাম বাগান এলাকার বাড়িতে ভাড়া থাকতেন তারা। বৈদ্যবাটি রাজার বাগানে মনীষের বাড়ি আছে। গত 3 বছর ধরে সীতারাম বাগানে ভাড়া ছিলেন দুজনে। স্থানীয়রা জানান, রাত 3টে নাগাদ চিৎকার শুনতে পান তারা। তারপর ওই বাড়িতে গিয়ে দেখেন র'ক্তাক্ত অবস্থায় ঘরের মধ্যে একজন এবং ঘরের বাইরে পড়ে রয়েছেন আর একজন। ওই অবস্থায় বেশ কিছুক্ষণ তারা ছটফট করেন। রাজার বাগানে মনীষের বাড়ির লোককে খবর দেন প্রতিবেশীরা। তারাই পুলিশ ডাকেন। পুলিশ এসে উদ্ধার করে নিয়ে যায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে। মনীষ একটি ঢালাই কারখানায় কাজ করতেন, অপর্ণা পরিচারিকার কাজ করতেন বলে জানা গিয়েছে। তারা একসঙ্গে থাকতেন। সকালে দুজনে কাজে বেরিয়ে যেতেন, রাতে বাড়ি ফিরতেন। কিভাবে মৃত্যু তদন্তে শ্রীরামপুর থানার পুলিশ। ঘটনার তদন্তে আসেন চন্দননগর পুলিশের ডিসিপি শ্রীরামপুর অর্ণব বিশ্বাস, এসিপি শুভঙ্কর বিশ্বাস, শ্রীরামপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক। বাইরে থেকে কেউ করেছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। এলাকার সমস্ত সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। Bureau report, Kolkata Mirror.
3টের দিকে।
তোমার নামটা বলবে আগে।
আমার নাম হচ্ছে শুভেন্দু মাঝি।
আচ্ছা।
3টের দিক করে দেখছি বাইরে মাগো বাবা গো মাগো বাবা করে চেল্লাচ্ছে। আমরা দুজনে, আমার স্বামী স্ত্রী, আমাদের বাড়িতে ঘুমাচ্ছিলাম।
হুম হুম হুম
বাড়ি থেকে বেরিয়ে দেখছি দুজনে মিলে, সে পড়ে আছে ভিতরে, ও পড়ে আছে বাইরে, দুজনে মিলে ছোটকা ছুটকি করছে।
হুম।
মিনিমাম এরকম 20 থেকে 25 মিনিট ছোটকা ছুটকি করেছে।
বিষ খেয়ে?
না না, রক্তই কেটে নিজের দুজন দুজন দুজনকে কাটাকাটি করেছে, রক্তই দুজনেই চান হয়ে আছে।
কেটেছে? এ বাবা!
আমরা আর ভয়েতে গায়ে হাত দিতে পারছি না, যে গায়ে কি এক বালতি জল ঢালবো না কী করবো, ভয়েতে হাত দিতে পারছি না। দেখছি গোড়াগড়ি করে বাইরে পড়ে আছে। 15 থেকে 20 মিনিট পর এরকম নড়াচড়া করেছে, তারপরেই ফুল স্টপ হয়ে গেছে। তারপরে দুজনেই কেউ নাই, নড়াচড়া দুটোই বন্ধ হয়ে গেছে টোটালি।
আচ্ছা, দুজনে যে আত্মহত্যা করলো, কোনো কি টাকা পয়সার গন্ডগোল বা আর্থিক সমস্যার জন্য?
ওইটা স্যার সত্যি কথা বলতে এটা রাত্রেবেলা কোনো আওয়াজ ফাওয়াজ ঝগড়াঝাটি ওদের কিচ্ছুই হয়নি। শুধু 3টের দিকে, 2:45-র দিক করে এরকম শুধু বাবা গো মা গো এরকম চেল্লামিল্লি হয়েছে। তারপরেই আমরা বাইরে বেরিয়ে দেখছি এরকম বাইরে গোড়াগড়ি যাচ্ছে।
বাচ্চা ছিল এদের?
না না, এখন আপাতত ওদের কাছে ছিল না, আছে ওই রাজার বাগানে, ওদের কাছে ছিল না, ও দুজনেই ছিল স্বামী স্ত্রী।
হ্যাঁ। ওই।
কখন বুঝতে পারলেন আপনি?
এটা তখন বুঝতে পেরেছি তখন 3টে নাগাদ। 3টে নাগাদ বেরোতেই আমরা বুঝতে পারতেই বাইরে বেরিয়েছি।
আপনি পাশের ঘরে থাকেন?
হ্যাঁ, আমরা পাশের বাড়িতে থাকি, ভাড়ায় থাকি।
কতদিন ধরে আছে দেখছেন?
হ্যাঁ, এরা প্রায় তো দেখছি 5 বছর 6 বছর এরকম আছে।
আপনিও ততদিন ধরে?
না, আমি এখানে 3 বছর আছি দাদা।
মানে তারপরে কি পুলিশ খবর দেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে খবর ওই রাজার বাগানের ওই যাদের বাড়িতে ফোন করেছিলাম ওরাই খবর দিয়ে ওরাই পুলিশকে নিয়ে এসেছে, নিয়ে এসে এখান থেকে তুলে নিয়ে গেল।
আচ্ছা, হাসপাতালে নিয়ে যান।
হ্যাঁ, এই পর্যন্তই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে শুভেন্দু মাঝি।
দেখলেন আপনারা?
আমি কিছু দেখিনি, তার কারণ হচ্ছে আমি তো ছিলাম না, আমি মেলার কাজ করি, বাইরে ছিলাম। এবার
জোরে বলুন।
সকালে এসে শুনছি যে এরকম ব্যাপার। তো যারা পাশের ঘরে ছিল সেই সব দেখেছে, সেই ওর বাড়ির সব খবর দিয়েছে। ওর বাড়ির লোকই এসছে, এসে পুলিশকে ইনফর্ম করেছিল, পুলিশ এসে বডি নিয়ে গেছে।
কত বছর ধরে ভাড়া থাকে?
5-6 বছর থেকে।
কি নাম?
অপর্ণা ভাদুরী আর মনীষ ভাদুরী।
স্বামী স্ত্রী আর কেউ নেই?
স্বামী স্ত্রী।
কি করতো স্বামী, কি করতো?
ও দিল্লি রোডের একটা ফ্যাক্টরিতে কাজ করতো, আর স্ত্রীও একটা কাজ করতো। ওই কখনো দিল্লি রোডের কোনো বোতল ফ্যাক্টরিতে, কখনো পরের বাড়িতে রান্না কাজ, এসব করতো।
মানে পরিচারিকার কাজ করতো।
হ্যাঁ, পরিচারিকার কাজ করতো।
কোনো ঝগড়া অশান্তি হতো?
এই সংসারে যেটা টুকটাক টুকটাক হয় সেরকম। তো আমিও একবার অনেকবার বুঝিয়েছিলাম যে এগুলো করলে কিন্তু আমি ভাড়া রাখবো না। তারপর থেকে স্টপ হয়ে গেছিলো, আর সেরকম কোনো চেঁচামেচি অশান্তিও হতো না, চুপচাপই ছিল, ভালোই ছিল।
গতকাল রাতে কিছু হয়েছে?
গতকাল রাতে তো সেরকম কোনো আওয়াজই পাইনি আমি।
কি শুনলেন এখানে, মানে কি রক্তাক্ত অবস্থায় পাওয়া?
হ্যাঁ, রক্তাক্ত অবস্থা পাওয়া গেছে।
আচ্ছা, আপনি কি বাড়িওয়ালা?
আমি বাড়িওয়ালার ছেলে,
আচ্ছা, কী নাম আপনার?
নাড়ুগোপাল পাত্র।
কি হয়েছিল? ছেড়ে দিন, কী হয়েছিল একটু বলুন।
ওরা তো 8টা সাড়ে 8টার সময় দুজনা বেরিয়ে যায়। বউটা পরের বাড়ি কাজ করে, লোকটা কি কাজ করে জানি না, ও কারখানায় চলে যায়। রাত্রি তো অন্তত 11:30 11টায় ওরা ঢোকে। তারপর দুজনের মধ্যে কী অশান্তি হয়েছে না হয়েছে আমরা জানি না। মাঝে মাঝে একটু অর্ধেক হয় টয়, ছেলেটা একটু নেশা ফেশা করে নিয়ে। তারপর যে কালকে যে ওরা কোনো সাড়া শব্দও আমরা পেলাম না। হ্যাঁ, এই ঘরটা আমি থাকি, পাশের ঘরে ভাড়া থাকে তখন। আর এখন তো পাকা চললে তো শব্দ পাওয়া যায় না যে কি হচ্ছে না হচ্ছে। তারপর ওই চেঁচামেচি হচ্ছে, তখন আমি এই ঘর থেকে বেরিয়ে গেছি, রান্নাঘর দিয়ে জানলাটা খুলেছি, বলছে ঠাকুমা দেখো একজন বাইরে পড়ে রয়েছে। আর কেন সে অপর্ণা কোথায় গেল? তখন ও ঘরের ভিতর তাকিয়ে গিয়ে দেখে অপর্ণা তখন এমনি হয়ে পড়ে আছে। বলছে ওরও তো রক্ত ভেসে যাচ্ছে, ও মনে হয় আর বেঁচে নেই। আমি বলো কি গো, শিগগির ওর দিদিদের একটা ফোন করো। ওর দিদি ফিদি ওই পাশের ঘরটা যে থাকে, আমি বলবো ওদের শিগগির একটা ফোন করো। ফোন করলো, ফোনে কোনো পাচ্ছে না। তারপরে নির্মল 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 গাড়ি চালাচ্ছে, নির্মল ফোনটা ধরলো, ধরে তারপর ওদের বাড়ির লোকজন সব পাঠিয়ে দিল, সমস্ত সব এসে দেখে শুনে তারপরে ভোরবেলা নিয়ে গেল।
মানে পুলিশ এসেছিল তখন? কি মনে হয় এরকমভাবে হঠাৎ করে রক্ত কি রক্ত বেরোচ্ছিল তাদের শরীর থেকে?
রক্ত মানে দুজনে আমার মনে হয় মারপিট করেছে, করে দুজনাই দুজনাই মারা হয়েছে।
আচ্ছা,
আমার তো ঠিক জানি না তো, একজন বাইরে পড়ে আছে, একজন ঘরের ভিতর পড়ে আছে। ওই তো পুলিশ এসে দুজনকে তুলে নিয়ে গেল, একজন বাইরে থেকে নিয়ে গেল, একজন ঘর থেকে নিয়ে গেল।
মানে কিছু অস্ত্র ফস্ত্র পাওয়া গেছে কি?
ভগবান জানে সে ঘরের ভিতর ওরা কী করছে না, তারপর তো সে ঘর বন্ধ করে দিয়ে গেছে। আমরা তো আর ওদিকে যাইনি কো, একজন বাইরে থেকে তুলে নিয়ে গেল, একজন ঘর থেকে তুলে নিয়ে গেল।
মানে একটা মর্মান্তিক ঘটনা।
সত্যি।
কি নাম আপনার?
আমার নাম তারারানী পাত্র।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.